আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Forida Islam, আপনাদের সবাইকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যেই সূরাটা নিয়ে আলোচনা করব সেই সূরার ফজিলত কী কী সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি চাই প্রত্যেকদিন অল্প অল্প করে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। ইসলামিক বিষয়গুলা তুলে ধরাই আমাদের ইসলাম মুসলিমদের কাজ, আমাদের কর্তব্য। ইসলাম প্রচার করাই আমাদের কর্তব্য। আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে সূরা হাশরের ফজিলত। সূরা হাশরের ফজিলত। তো চলুন বেশি কোনো কথা না বলে আমি শুরু করি। সূরা হাশরের ফজিলত কি কি? এক নম্বর হচ্ছে, হাদিস শরীফে বর্ণিত আছে যে যে ব্যক্তি প্রভাতে বাদ ফজর আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করে শুকুর 22, 23 ও 24 এই 3 দিন এই তিনটি আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার কল্যাণ কামনার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেবেন এবং সারাদিন তারা তার জন্য কল্যাণ প্রার্থনা করবে এবং ওই দিন তার মৃত্যু হলে সে শহীদ বলে পরিগণিত হবে। বুঝতে পারছেন? 70,000 ফেরেশতা তার জন্য নিযুক্ত করা হবে। শুধুই একটা আয়াত, আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এই আয়াতটা আপনি 22, 23 এবং 24 তিনটি আয়াত পাঠ করবেন, আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেবেন এবং তার ভালো ভালো কল্যাণের জন্য ওই দিন কল্যাণের জন্য রেখে দেবে। এবং এমনকি তার মৃত্যু যদি হয় ওই দিন, সেই মৃত্যুতে তার শহীদি মৃত্যু বলে ঘোষণা করা হয়েছে। এবং বাদ মাগরিব পুনরায় পড়লে আল্লাহ তাআলা পুনরায় তার কল্যাণ কামনার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেবেন এবং সারা রাত তার জন্য কল্যাণ প্রার্থনা করবে এবং ওই রাতে তার মৃত্যু হলে সে ব্যক্তি সে শহীদ বলে পরিগণিত হবে। তিরমিজি ও দারমি। রাতেও যদি সে মারা যায় একই অবস্থায় সে শহীদ মৃত্যু হবে। 2 নম্বর ফজিলত, গুরুত্বপূর্ণ কোনো প্রয়োজন দেখা দিলে পূর্ণ একাগ্রতা ও পবিত্রতার সাথে 4 রাকাত নফল নামাজ আদায় করবে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা হাশর পাঠ করবে। নামাজ শেষে আল্লাহ তাআলার দরবারে স্বীয় প্রয়োজন উল্লেখ করে প্রার্থনা করবে। ইনশাআল্লাহ অতি সত্বর প্রয়োজন পূর্ণ হবে। এই ছিল দুইটা ফজিলত। আরও অনেকেই জানে, আমি যে দুইটা জানি আমি সেই দুইটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ইসলামিক ভিডিও আমি চাই আপনাদের সাথে সব সময় শেয়ার করতে, যেন আপনারাও জানেন, বুঝেন, শিখেন। আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে কমেন্টে বলে যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখবেন না। আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।